আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে বসে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি হাসিনা আক্তার, টেবিল টকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান দেখার জন্য। প্রিয় দর্শক, ১২ দিনের যুদ্ধবিরতির পরে খামেনি কোথায় ছিল, কেমন ছিল বা কোন জায়গায় লুকিয়ে ছিল, এগুলো নিয়ে আসলে গতকালকেও আমরা দেখেছি রিপোর্টে, এগুলো নিয়ে আলোচনা করতে। আর উনি কোথায় ছিলেন এটা কেউই জানতো না, তবে উনি নিরাপদ স্থানে সরে গিয়েছিলেন এবং আজকে উনি প্রথম গণমাধ্যমে বার্তা দিয়েছেন এবং সেখানে উনি বলেছেন যে আত্মসমর্পণ শব্দটি আসলে ইরানের কাছে নেই এবং উনি কঠিনভাবে জবাব দিয়েছেন, কঠিনভাবে থাপ্পড় মেরেছেন আমেরিকাকে, এমনটাই বলেছেন উনি ওনার বার্তায়। আমরা এসব বিষয় নিয়ে কথা বলবো এবং পাশাপাশি আমরা কথা বলবো যে যুদ্ধ কি বিরতি না যুদ্ধ শেষ হয়েছে, এই বিষয়টাও আমরা জানার চেষ্টা করব এবং অন্যান্য বিষয় নিয়ে আমরা কথা বলবো ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের বিষয়ে। কথা বলার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন প্রফেসর ফরহাদ হোসেন। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ হাসিনা আপা।
আমি প্রথমেই জানতে চাইছি আপনার কাছে, যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে, কিন্তু বিরতি নাকি আবার যুদ্ধ লাগার সম্ভাবনা আছে বলে আপনি মনে করেন? এবং আজকে খামেনি যে বার্তা দিয়েছেন সে বার্তায় আসলে পরিষ্কার করেছেন আবারও যদি আঘাত করতে আসে সেই পাল্টা জবাব দেওয়া হবে। তো আপনার কাছে শুনতে চাই আপনার বক্তব্য, প্লিজ।
ধন্যবাদ হাসিনা আপা। বিষয়টা আসলে আপনি যেটা বললেন যে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে এবং সেটা পক্ষগুলো অর্থাৎ যে সকল রাষ্ট্রগুলো যুদ্ধের সঙ্গে জড়িত, যেমন আপনার ইসরায়েল, ইরান এবং যুক্তরাষ্ট্র, এই তিনটি রাষ্ট্র এই যুদ্ধবিরতি কতটুকু মেনে চলবে এটা এখন প্রশ্ন একটা।
হুম। হুম।
তার কারণ হলো ইসরায়েল আসলেই আপনার প্রতিশ্রুতি ভঙ্গ করে এবং আপনি জানেন যে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণা করেছিলেন এবং শুধু তাই নয়, ইসরায়েলকে যুদ্ধবিরতি মেনে নেওয়ার আহ্বানও জানিয়েছিলেন, কিন্তু তারপরেও দেখা গেল যে ইসরায়েলের পক্ষ থেকে ইরানের উপর হামলা এসছে, এটা আমরা দেখেছি।
হুম। হুম। হুম।
কিন্তু এরপরেও ইরানও পরে উপরোপরি পাল্টাপাল্টি হামলা গিয়েছে, যেটাকে রিটালিয়েটিং অ্যাটাক বলে। আপনি একটা জিনিস খেয়াল করবেন যে গোড়া থেকে ইরান কিন্তু প্রথমে কখনোই আক্রমণ করেনি, ইরানকে প্রথম আক্রমণ করা হয়েছে।
হুম।
তো ইরান কিন্তু একটি জিনিস, আন্তর্জাতিক যে আইন সেটা ইরান মেনে চলছে। ইরান কখনো আক্রমণকারী দেশ হিসেবে পরিচিত হয় নাই, ইসরায়েল হয়েছে আক্রমণকারী দেশ হিসেবে।
হুম।
সুতরাং বলা যায় না ইমাম এখানে খামেনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা উনি কোথায় ছিলেন, কিভাবে ছিলেন, এটি একটি প্রশ্ন। তার কারণ কি, আপনারা জানেন যে ইসরায়েল এর একটা বিষয়, ইসরায়েল কিন্তু আন্তর্জাতিক কোনো নিয়ম মানে না, যুদ্ধ করলেও যুদ্ধের যে নিয়ম কানুন আছে সেগুলোও মানে না, এবং ইসরায়েল গুপ্ত হত্যায় সিদ্ধহস্ত। আপনারা জানেন ইতিমধ্যেই হঠাৎ বা অতর্কিত আক্রমণ চালিয়ে, বিমান আক্রমণ চালিয়ে এবং তাদের যে সেই মোসাদ গোয়েন্দা তৎপরতা চালিয়ে তারা ইরানের বেশ কয়েকজন মানুষকে হত্যা করেছে এবং তার সংখ্যা আমি যদি বলি, যারা ডিফেন্সে ছিলেন ইরানি প্রতিরক্ষা বাহিনীর লোকজনকে হত্যা করেছে, ইরানের আপনার সায়েন্টিস্ট বিজ্ঞানীদের, নিউক্লিয়ার বিজ্ঞানীদের হত্যা করেছে, আণবিক বোমা বানাতে পারে অথবা নিউক্লিয়ার সায়েন্টিস্টদেরকে হত্যা করেছে, নেভির অফিসারদেরকে হত্যা করেছে, তারপরে ডিফেন্স স্ট্র্যাটেজিস্টদের হত্যা করেছে, সেনাবাহিনীর পদস্থ কর্মকর্তাকে হত্যা করেছে, সেনাবাহিনীর যে ইরানের সেনাবাহিনীর প্রধান ব্যক্তি তাকে হত্যা করা হয়েছে।
হুম। হুম।
হত্যা প্রায় 55 থেকে 60 জন প্রতিরক্ষা বিভাগের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সাথে বিজ্ঞানীদেরকে হত্যা করা হয়েছে।
হুম।
সুতরাং এই বিষয়টা ইরানের জন্য বড় ধরনের একটি কনসার্ন। ইতিমধ্যে ইরানের ধর্মীয় নেতার জীবন নাশেরও হুমকি দেওয়া হয়েছিল। খামেনি, জনাব খামেনিকে হত্যা করার হুমকি নেতানিয়াহুর পক্ষ থেকে এসছে।
হুমকি।
আপনারা জানেন সবকিছু মিলিয়েই ইরান তারপরে যতটুকু সম্ভব প্রতিরক্ষা ব্যবস্থা নিয়েছে।
হুম।
বিশেষ করে আপনার ইরানের সর্বোচ্চ নেতা জনাব খামেনি যাকে হত্যা করতে, যাতে ইসরায়েল হত্যা করতে না পারে সেই বিষয়টিতে ইরান নজর দিয়েছিলেন এবং সেই জন্যই একটি বিশেষ ব্যবস্থায় খামেনি ছিলেন, যার জন্য তাকে হত্যা করতে পারেনি।
হুম।
আপনারা জানেন যে ইতিমধ্যেই আমরা জানি যে ইরানের যে পারমাণবিক স্থাপনা তিনটি জায়গায়, আমরা জানি তিনটি জায়গায়, এটা হলো আপনার ঘোষিত তিনটি জায়গায়, একটি হলো ইস্পাহান, আরেকটি হলো ফোরদো এবং আরেকটি হলো নাতানজে।
হুম।
এই ঘোষিত তিনটি জায়গায় আমেরিকা অতর্কিত আক্রমণ করেছে এবং আমেরিকা দাবি করেছে যে যারা বাংকার ব্লাস্টার দিয়ে বম্বিং করেছে, বাংকার ব্লাস্টার বোমা বহন করতে হলে যে বিমানটি দরকার সেটা হলো B-2, সেই বিমান দিয়ে তারা মানে বম্বিং করে।
হুম।
আমেরিকা দাবি করেছে যে ইরানের পারমাণবিক সক্ষমতা একেবারেই ধ্বংস করে দিয়েছে, কিন্তু পরক্ষণে ইরান থেকে যে পাল্টা বিবৃতি এসছে তাতে দেখা গেল আমেরিকার এই তথাকথিত আক্রমণে ইরানের আপনার আণবিক স্থাপনার বিন্দুমাত্র কোনো ক্ষতি হয় নাই।
হুম।
এক্ষেত্রে বা এই জায়গাটিতে আমি ইরানের একজন বৈজ্ঞানিক, যে একজন ফিজিসিস্ট অধ্যাপক মারান্ডি, তিনি ইরানের আপনার এই পারমাণবিক আপনার উন্নয়ন প্রকল্পের সাথে গভীরভাবে জড়িত। তিনি পরক্ষণেই আমেরিকার এই দাবির প্রেক্ষিতে উনি বলেছেন যে ইরানের পারমাণবিক স্থাপনার উপরে কোন রকম আঘাত আনতে পারেনি, আমেরিকা আনতে পারেনি।
হুম।
অর্থাৎ ইরানের পারমাণবিক সক্ষমতা অটুট।
আজকে খামেনিও বলেছেন, আজকে খামেনিও বলেছেন যে আসলে কিছুই করতে পারেনি, কিছুই ঘটাতে পারেনি। এবং ওনাদেরকে যে আত্মসমর্পণের কথা বলেছে সেটাও উনি জবাব দিয়েছেন যে ইরান কখনো আত্মসমর্পণ করে না।
হ্যাঁ, খামেনি এই জিনিসটাও পরিষ্কার করেছেন। আমার জানা মতে পারস্য জাতি, ইরান তো একটা আপনার ইরান নামটি হলো উপনিবেশিক নাম, ব্রিটিশরা এটার নাম দিয়েছে ইরান।
হুম।
অ্যাকচুয়ালি এই দেশটির নাম হলো পারস্য। এই পারস্যরা আরব নয়, আরবরা আলাদা। পারস্য জাতি পরাজিত হয়েছে এই ইতিহাস আমার জানা নেই।
হুম।
তো খামেনি যে বিষয়টি উল্লেখ করেছেন যে ইরান জানে না পরাজয় কাকে বলে, উনি সত্যি কথাই বলেছেন। অর্থাৎ উনি পারস্য জাতির ইতিহাসের উপর ইতিহাসের দিকে তাকিয়ে লক্ষ্য করে এই কথাটা বলেছেন। তো সবচেয়ে বড় কথা হলো আরেকটি জিনিস, আমেরিকা এই প্রথমবারের মতো কিন্তু তার সামরিক ব্যবস্থা নিতে গিয়ে একটি রাষ্ট্রের প্রতি ব্যর্থ হয়েছে চরমভাবে।
হুম।
আর সবচেয়ে বড় কথা, আমেরিকার আরো লিমিটেশন ছিল, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের।
হুম।
ডোনাল্ড ট্রাম্প যে ইরানের পারমাণবিক স্থাপনার উপরে আক্রমণ চালিয়েছে, সেই জন্য কংগ্রেস এবং সেনেটের অনুমোদন নেয়নি। নিয়ম অনুযায়ী আমেরিকা কোনো দেশের সঙ্গে যুদ্ধে জড়িত হতে হলে অথবা কোনো দেশে আক্রমণ করতে হলে তাইলে সেনেট এবং কংগ্রেসের অনুমোদন নিতে হয়, কিন্তু আপনার ডোনাল্ড ট্রাম্প সে অনুমোদন নেননি।
হুম।
এই হলো একটি বড় কথা। আর আরেকটি বড় কথা, যুদ্ধ থামিয়ে দেওয়ার ইরান ইসরায়েলের পক্ষ থেকে যে বিষয়টি এসেছে, ইসরায়েল একটি অহংকার ছিল যে যে কোনো আক্রমণই হোক না কেন, যে আপনার মিসাইল, যেই ধরনের আক্রমণ, মিসাইল বা রকেট আক্রমণ হোক নাই কেন, তাদের হাতে যে আয়রন ডোম আছে তা দিয়ে তারা এটা প্রতিহত করতে একেবারেই সক্ষম। কিন্তু এইবার দেখা গেল ইরান যে সকল আপনার হাইপারসনিক থেকে আরম্ভ করে অত্যাধুনিক যে মিসাইল নিক্ষেপ করেছে, একেবারে একটার পর একটা, একটার পর একটা, এবং যে আক্রমণের ফলে তেল আবিব এবং হাইফা, না এই যে দুইটি, একটি হলো রাজধানী শহর তেল আবিব আর হাইফা হলো সমুদ্র বন্দর ইসরায়েলের, ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম। হুম। হুম।
কেউ কেউ বলেছেন তেল আবিব এবং হাইফার অর্ধেক শহর, হাইফা এই দুটো শহরের অর্ধেক একেবারে ভূমিসাৎ হয়েছে।
হুম।
সুতরাং আয়রন ডোম যখন আর কাজ করছে না, এবং ইরানের পক্ষ থেকে যে আপনার অস্ত্রগুলো, বিশেষ করে মিসাইলগুলো গিয়েছিল, সেইগুলোকে প্রতিহত করা অর্থাৎ ইন্টারসেপ্টেড করার ক্ষমতা, সক্ষমতা ইসরায়েলের ছিল না। আর ইসরায়েলের রসদ, যুদ্ধাস্ত্র কমে গিয়েছিল। আর ওই দিক থেকে আমেরিকার সেনেট এবং কংগ্রেস আমেরিকাকে অনুমোদন দেয় নাই আক্রমণ করার জন্য। সবকিছু মিলেই ইসরায়েল এবং আমেরিকা সুবিধাজনক অবস্থায় ছিল না যুদ্ধে। আর এখন বর্তমানে যেই নতুন পোলারাইজেশন হয়েছে বিশ্বে, এটি হলো রাশিয়া এবং চায়না।
হুম।
এইবার রাশিয়া এবং চায়না সরাসরি যুদ্ধের ক্ষেত্রে না নামলেও, অর্থাৎ ফিল্ডে না আসলেও তাদের যে বিবৃতি এবং তাদের যে বক্তব্য, সেই থেকে রাশিয়া এবং চায়না একটি জিনিস পরীক্ষা করেছে যে আমেরিকা যদি আপনার ইরানের উপর যদি সর্বাত্মক আক্রমণ করে, তাহলে রাশিয়া এবং চায়না বসে থাকবে না। কারণ এখানে বিষয়টি বাণিজ্যের, বিষয়টি তেলের। আপনি জানেন যে চায়না ইরান থেকে সবচেয়ে বেশি তেল আপনার ইম্পোর্ট করে, আমদানি করে।
হুম।
সুতরাং এই বিষয়টা জানতে হবে। এক। দুই নম্বর, হরমুজ প্রণালী আপনার <clears throat> মধ্যপ্রাচ্যের জলপথের ব্যবসার অত্যন্ত গুরুত্বপূর্ণ জলপথ।
হুম।
হ্যাঁ, ব্যবসা অর্থাৎ ওয়াটার ট্রানজিট বিজনেস এর একটি গুরুত্বপূর্ণ আপনার জলপথ হলো হরমুজ প্রণালী। ইরান কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে ইরান যদি মারাত্মকভাবে আক্রান্ত হয় তাহলে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া হবে।
বন্ধ করে দেওয়া হবে।
আমরা জানি যে হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন 17.8 মিলিয়ন ব্যারেল তেল আপনার পশ্চিমা দেশগুলোতে যায়। যদি ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দেয় তার সামরিক ব্যবস্থায়, তাহলে মধ্যপ্রাচ্য, সরি, আপনার পশ্চিমা দেশগুলো, বিশেষ করে ইউরোপ এবং আমেরিকা জ্বালানি সংকটে পড়বে, এতে কোনো সন্দেহ নাই। তাহলে সব দিক বিবেচনায় দেখা গেল যে এইবারের মতো আমেরিকা এবং ইসরায়েল যুদ্ধে পৃষ্ঠ প্রদর্শন করেছে, রণে ভঙ্গ দিয়েছে।
হার মানল।
এবং আরেকটি জিনিস হয়, ইসরায়েলের যত অহংকার অহমিকা ছিল সেটা এবার ভেঙে গেছে। কারণ আরো অনেক যুদ্ধ হয়েছে, 48 সালের যুদ্ধ হয়েছে, 67 সালে আরব ইসরায়েল যুদ্ধ হয়েছে, যুদ্ধ হয়েছে 73 সালে আরব ইসরায়েল।
হুম।
আপনার ইসরায়েল নামক যে জায়গাটা, সেই ভূখণ্ডের মধ্যে তারা কোনোদিন আঘাতপ্রাপ্ত হয় নাই। এইবার ইরান আপনার ইসরায়েলের মূল ভূখণ্ডের উপরে ভয়ঙ্করভাবে আঘাত এনেছে।
হুম।
এখন
হুম।
এই আঘাত ইসরায়েলকে হতভম্ব করে দিয়েছে। আর আরেকটি বিষয় হলো এই, আপনার ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে যে ইসরায়েল যদি আরো বাড়াবাড়ি করে তাহলে পরিস্থিতি এমন পর্যায়ে যাবে যে ইসরায়েল নামক রাষ্ট্রের যে অস্তিত্ব সেটা নাও থাকতে পারে। কারণ জ্ঞানী মানুষ যারা, বুদ্ধিমান মানুষ যারা, যারা আন্তর্জাতিক বিষয় নিয়ে গবেষণা করেন এবং প্রতিরক্ষা বিষয় নিয়ে, আন্তর্জাতিক প্রতিরক্ষা বিষয়গুলো নিয়ে যাদের ধারণা আছে, তারা কিন্তু একটা জিনিস অ্যান্টিসিপেট করেছে যে ইরানের হাতে অ্যাটম বোম আছে।
হুম। হুম।
ইরান নিজেও ইমপ্লাইডলি স্বীকার করেছে, অর্থাৎ পরোক্ষভাবে, এবং অন্যান্য দেশ একদম ক্লিয়ারলি তারা বলে দিয়েছে যে ইরানের হাতে অ্যাটম বোম আছে। এবং ইরানের যে কথোপকথন এবং ইসরায়েলকে যে ইরান বিবৃতির মাধ্যমে আপনার ধমক দিয়েছে বা বিবৃতির মাধ্যমে হুঁশিয়ার করেছে, তাতে কিন্তু এই কথা স্পষ্ট হয়েছে, আমরাও এই কথা বুঝতে পেরেছি যে ইরানের উপর সর্বাত্মক হামলা যদি আমেরিকা এবং আপনার ইসরায়েল করে, তাহলে ইরান তার সর্বোচ্চ ক্ষমতা, যেটা হলো আণবিক বোমা নিক্ষেপ করবে। এবং আপনি দেখেন যে বাংকার ব্লাস্টার দিয়ে ইরানের যে পারমাণবিক স্থাপনা আক্রমণ করার পরে ইরান কিন্তু রিটালিয়েটিং এটাকে আমেরিকার বিরুদ্ধে গিয়েছে, আমেরিকাকে বিন্দুমাত্র অনার শো করে নাই। মধ্যপ্রাচ্যের আপনার আমেরিকার যে মিলিটারি বেসগুলো আছে সবগুলোর উপর ইরান আক্রমণ করেছে, কাতারে আক্রমণ করেছে, বাহরাইনে আক্রমণ করেছে, ইরাক আক্রমণ করেছে, আপনার এগুলোর উপরে ইরান আক্রমণ করেছে পরিষ্কারভাবে। আমেরিকা বলে, আমেরিকা অত্যন্ত শক্তিধর রাষ্ট্র বলে ইরান কিন্তু সেই জায়গায় কোনো রেসপেক্ট শো করে নাই। সুতরাং আমেরিকাও বুঝতে পেরেছে যে ইরানকে আগের মতো বিবেচনা করলে হবে না, ইরানকে বিচার করতে হবে 2025 সালের বিশ্ব ব্যবস্থা বিবেচনায়। ধন্যবাদ।
সেটাই খামেনি বলছে। খামেনি আবারও বলছে যে ওই যে কাতারের ব্যাপারে, কাতার যে আক্রমণ হয়েছিল কাতারে আমেরিকান ঘাঁটিতে, ওইটাকেই উনি মিন করেছেন যে <clears throat> কাতারের আমেরিকান ঘাঁটিতে আক্রান্ত করে তারা একটা আমেরিকার গালে একটা কঠিন চড় মেরেছে, এটাকেই উনি উল্লেখ করেছেন। এছাড়া আমরা আরেকটা নিউজ যদি
হ্যাঁ, আমি একটু এখানে একটু বলি যে কেন এটা খামেনি বলেছেন যে আমেরিকার গালে থাপ্পড় দিয়েছেন। ইরানের আজ আমেরিকার যে মধ্যপ্রাচ্যের যে যতগুলো মিলিটারি বেজ আছে, সামরিক স্থাপনা আছে, এর মধ্যে কাতারের যে সামরিক স্থাপনাটা সবচেয়ে বড়, সেটার উপরে ইরান অত্যন্ত কার্যকরীভাবে আক্রমণ পরিচালিত করতে পেরেছে।
হয়েছে। হ্যাঁ, এখানে আবার আজকে মার্কিন জেনারেল যেটা বলেছেন যে ইরানের উপরে যুক্তরাষ্ট্রের হামলার 15 বছর পরিকল্পনা চূড়ান্ত পরিণতি হয়েছে এবার।
মানে ১৫ বছর ধরে পরিকল্পনা করতেছিলেন। সেই পরিকল্পনা চূড়ান্ত পরিণতি।
হ্যাঁ,
আরেকটা নিউজ যেটা আপনার কাছে শুনতে চাই যে সেটা হচ্ছে যে অভিন্ন শত্রুদের পরাজিত করতে ট্রাম্পের সাথে কাজ করবে নেতানিয়াহু। তো মানে তারা এখনো জোট আছে। তো যেকোনো সময় যেকোনো কিছু আবার ঘটাতেও পারে মনে হয়।
আমার সেটা মনে হয় না হাসিনা আপা। আমি যেটা বলি যে বর্তমানে যে বিশ্ব ব্যবস্থা, যে বলয় তৈরি হয়েছে, এটাকে বলে জিওপলিটিক্যালি যে বলয় তৈরি হয়েছে, সেই বলয়ে আমার মনে হয় না যে ইসরায়েল এবং আমেরিকা মিলে আবার ইরানের উপর কোনো আক্রমণ করবে।
হুম, হুম,
কারণ বলয়টি এখন দেখেন আপনি, যেমন চায়না, তারপরে রাশিয়া, ইরান, আপনার তারপরে উত্তর কোরিয়া, আমি যদি ধরি তাহলে রাশিয়া, চায়না, ইরান, উত্তর কোরিয়া একটা অ্যালাই হয়েছে।
হুম, হুম,
আবার যদি বলেন আপনার পাকিস্তানের সঙ্গে আমেরিকার যতই সম্পর্ক থাকুক না কেন, আমি যে বলয়টা বললাম এই বলয়ের উপর ভিত্তি করে যদি আবার সামরিক সংঘাত তৈরি হয়, তাহলে পাকিস্তান কোন বলয়ে যাবে এটা আমরা জানি।
হুম,
পাকিস্তান কিন্তু আসলেই তখন চায়নার বলয়ে যাবে।
হুম,
তো চায়নার বলয়ে গেলেই তখন যে আপনার পরিস্থিতি তৈরি হবে, এতে আমেরিকা এবং ইসরায়েল কখনোই স্বস্তিতে থাকবে না বা রণক্ষেত্রেও জয়লাভ করতে পারবে না।
হুম,
সুতরাং তারা যতই কৌশল অবলম্বন করুক, গোপনে যতই আতাত করুক, আর হবে না। আর ইরানও কিন্তু আর বসে থাকবে না। ইসরায়েলও জেনে গেছে ইরানের হাতে অ্যাটম বোমা আছে।
হুম,
তাইলে ইসরায়েল কি করে ভাবে আমেরিকার সাথে জোট বেঁধে আবার ইরানের মতো একটি রাষ্ট্রকে আক্রমণ করবে, যে রাষ্ট্রটি ইতিমধ্যেই সারা পৃথিবী একেবারে কনভিন্সড এবং এটা প্রায় অনুমোদিত একটি বিষয় যে ইরানের হাতে পারমাণবিক বোমা রয়েছে।
হুম,
সুতরাং যে ধরনের কথাবার্তা আসে, আমি মনে হয় না যে সামনের দিনগুলোতে আর আপনার অন্যরকম কোনো আক্রমণাত্মক কোনো বিষয় বা পরিস্থিতি তৈরি হবে। আরেকটি জিনিস আমি যেটা বলি সেটা হলো এই যে প্রতিনিয়ত কিন্তু আপনার পরিস্থিতি পরিবর্তন হয়েছে।
হুম,
আমেরিকার কিছু বিষয় আছে আপনার এখন বর্তমান অবস্থায় ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই নিজের চরিত্রের যে পরিচয় দিয়েছে, তাতে ডোনাল্ড ট্রাম্পকে সেনেট এবং কংগ্রেস কোনোটাই কোনো দেশের উপর আক্রমণ করার অনুমোদন দিবে না।
হুম, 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 হুম,
আপনি আমেরিকান সেনেট এবং কংগ্রেস ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে অতিষ্ঠ হয়ে গেছে তারা, এবং আমেরিকার সাধারণ নাগরিক এতদিনে বুঝতে পেরেছে যে ডোনাল্ড ট্রাম্পের মতো লোককে ভোট দিয়ে তারা দারুণভাবে ভুল করেছে, এটা একটা ব্লান্ডার।
হুম, হুম।
এবং আজকে যেটা বলেছে খামেনি আরো বলেছে যে পরমাণুর জন্য নয়, বরং ইরানকে আত্মসমর্পণ করাতেই হামলা করেছে আমেরিকা। মানে ইরানকে নত করার
ইরান তো আত্মসমর্পণ করেনি, বরং ইরান তো আরো আপনার প্রতি আক্রমণে গিয়েছে, যেটাকে ইংরেজিতে বলে আমরা রিটালিয়েটিং অ্যাটাক।
করেনি। হুম, হুম,
ইরান তো সাথে সাথে আমেরিকার বিরুদ্ধে আপনার রিটালিয়েটিং অ্যাটাক বা প্রতি আক্রমণে গিয়েছে।
হুম।
সুতরাং এরপরে যদি ডোনাল্ড ট্রাম্প বা তার প্রশাসন যদি এই বোকামি আবার করে, ইরানকে আক্রমণ করে আবার কোন স্পর্ধা প্রদর্শন করে, তাহলে তো যেটা হবে, তৃতীয় বিশ্বযুদ্ধের রিস্ক বা ঝুঁকি আমেরিকাকে অবশ্যই বহন করতে হবে।
তো এই ক্ষেত্রে মানে যেটা বলেছে যে জেনারেল, মার্কিন জেনারেল, যে ওনারা ১৫ বছর ধরে প্রস্তুতি নিচ্ছিলেন। কেন আসলে ইরানের প্রতি এত ক্ষোভ ছিল কেন? ১৫ বছর ধরে প্রস্তুতি
না, ইরানের একটি বিষয় আছে, ইরান ইরাক যুদ্ধের পরেই আমেরিকা তাদের গোয়েন্দা দিয়ে এবং ইসরায়েলিরা, আপনারা জানেন যে ইসরায়েলি গোয়েন্দারা আপনার ইরানের ভূখণ্ডের ভিতরে কতটা তৎপর ছিল।
হুম,
তাদের কাছে একটা রিপোর্ট ছিল যে ইরান তাদের পারমাণবিক সক্ষমতা দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছে এবং এমন পর্যায়ে গিয়েছে যে তারা যে কোনো সময় বোমা বানাতে পারে।
তৎপর ছিল। হুম, হুম,
আপনি জানেন আমেরিকার যে গোয়েন্দা বাহিনীর প্রধান ডাইরেক্টর বলেন যে তুলসী গ্যাবার্ডও বলেছে যে ইরানের পারমাণবিক সক্ষমতা এমন পর্যায়ে আছে যে ইচ্ছে করলে ইরান এক সপ্তাহের মধ্যে বোমা বানাতে পারে, অ্যাটম বোমা, পারমাণবিক বোমার অধিকারী হতে পারে।
হুম,
তাহলে এইটা তো আপনার আমেরিকা এবং ইসরায়েলের জন্য সাংঘাতিক দুঃসংবাদ, বিশেষ করে ইসরায়েলের জন্য দুঃসংবাদ।
হুম, হুম,
কারণ ইসরায়েল মনে করে যে কোনোভাবেই যদি ইরান পারমাণবিক বোমার অধিকারী হয় তাহলে ইসরায়েলের অস্তিত্ব সংকট চরম পর্যায়ে গিয়ে পৌঁছবে। এবং এখন থেকে তো ইসরায়েলের আর ঘুম হবে না, কারণ ইসরায়েল যেহেতু জেনে গেছে ইরানের পারমাণবিক সক্ষমতা সম্পর্কে, তাই ইসরায়েল সবসময় একটা এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস, যেটাকে বলে ক্রাইসিস অফ এক্সিস্টেন্স, এটাতে কিন্তু ইসরায়েল সবসময় এখন এক ধরনের আতঙ্কে থাকবে, আসলেই থাকবে।
হুম,
আর সবচেয়ে বড় কথা, ইরান এমন একটি জাতি যেটা আপনার সেই জাতি কখনোই যে হাত পা গুটিয়ে ঘরে বসে যাবে, এ আপনার অন্যায় আক্রমণ সহ্য করে বা আত্মসমর্পণ করে, এগুলো প্রশ্নই ওঠে না।
হুম।
এগুলো পারস্য জাতির ইতিহাসে নাই।
তাহলে আপনার কি মনে হয় এখানে কি আবার যুদ্ধ বাঁধার সম্ভাবনা আছে কিনা?
ধন্যবাদ।
আর হচ্ছে যে এখন যেটুকু ঘটেছে, কার জয় হলো? মানে ইরানের না ইসরায়েলের না যুক্তরাষ্ট্রের?
ইরানের নৈতিক জয় হয়েছে, সামরিক জয় হয়েছে। নৈতিক জয় বলতে এই যে ইরান আক্রমণকারী ছিল না, আক্রমণকারী হলো ইসরায়েল, আক্রমণকারী হলো আমেরিকা।
হুম,
ইরান সে আক্রমণ প্রতিহত করেছে এবং প্রতি আক্রমণে গিয়েছে। তাই ইরান কিন্তু মর্যাদায় সারা পৃথিবীতে এখন অত্যন্ত একটি মর্যাদাবান রাষ্ট্র।
হুম।
এবং ইরান কথা দিয়ে কথা রাখে, ইসরায়েল এবং আমেরিকা কথা দিয়ে কথা রাখে না, এটা প্রমাণিত হয়েছে। এবং ইরান তার সামরিক সক্ষমতা ইসরায়েলের বিরুদ্ধে এমনকি আমেরিকার বিরুদ্ধে যা দেখিয়েছে, আমেরিকার এস্টাবলিশমেন্ট গুলোতে আপনার সামরিক স্থাপনাগুলোতে মধ্যপ্রাচ্যের আক্রমণ করে এবং ইসরায়েলের তেল আবিব এবং হাইফাতে যেভাবে আক্রমণ করেছে, যা সবচেয়ে পৃথিবীর হালের সবচেয়ে সফিস্টিকেটেড আপনার মিসাইল দিয়ে, যেটা হাইপারসনিক মিসাইল বলে, যে মিসাইলের গতি এতটাই বেশি যে দৃষ্টি এড়িয়ে যেতে পারে। সুতরাং এতে বোঝা যায় যে সামরিক শক্তির ক্ষেত্রেও ইরান কিন্তু প্রভাব বিস্তার করেছে নিঃসন্দেহে। সুতরাং এই যুদ্ধে ইরান জয়ী হয়েছে, এটা যে কোনো মানুষ স্বীকার করবে।
হুম। তো মানে সহসা যে কথা আমেরিকাকে আসলে বিশ্বাস করা যায় না। আমেরিকা এর আগে বলেছে যে ২ সপ্তাহ সময় নিয়ে ৭২ ঘন্টার মধ্যে আক্রমণ করেছে। এরকম কোন ঘটনা ঘটাইতে পারে কিনা আবার?
আমি আপনাকে বলি, আসলে আমেরিকার যে বর্তমান প্রেসিডেন্ট, এই প্রকৃতির এই চরিত্রের কোনো মানুষ ইতিপূর্বে আমেরিকার প্রেসিডেন্ট হয় নাই। আমেরিকা একটা বিরাট জাতি, মহান দেশ। সেই দেশের প্রেসিডেন্ট ছিলেন কে?
হুম।
জর্জ ওয়াশিংটন, যিনি আমেরিকার স্বাধীনতা অর্জন করেছিলেন যুদ্ধ করে। আমেরিকার স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়ে ব্রিটিশ সৈন্যাধ্যক্ষ কর্নওয়ালিসকে পরাজিত করে আমেরিকার স্বাধীনতা অর্জন করেছিলেন জর্জ ওয়াশিংটন। তারপর Abraham Jefferson, Abraham Lincoln, Franklin D Roosevelt, John F Kennedy, Ronald Reagan, এই ধরনের জিমি কার্টার, এই ধরনের বিশ্ব বরেণ্য ব্যক্তিরা, ইভেন বিল ক্লিন্টন, এই ধরনের বিশ্ব ওবামা নোবেল পুরস্কারও পেয়েছেন। এই যে বিশ্ব বরেণ্য ব্যক্তিরা, যারা বিশ্ববাসী যাদেরকে অত্যন্ত পছন্দ করেছে এবং এখনো তাদের নাম স্মরণ করে, সেই ধরনের মানুষ আমেরিকার প্রেসিডেন্ট হয়েছেন।
হুম।
ডোনাল্ড ট্রাম্প কোনো দিক থেকে এই মানুষগুলোর সাথে ম্যাচ করে না, যাদের নাম এই যে আমি যে প্রাক্তন প্রেসিডেন্টের নাম উল্লেখ করলাম, আমেরিকার এই প্রেসিডেন্টের সাথে ডোনাল্ড ট্রাম্প কোনোভাবেই যান না, না চরিত্রে, না ব্যক্তিত্বে, না মানসিকতায়, না রাজনৈতিক দূরদর্শিতায়, কোনোটাতেই না।
হুম।
সুতরাং ডোনাল্ড ট্রাম্প কি করে জানি না, তবে 2 সপ্তাহ সময় দিয়ে যেহেতু দুদিনের মাথায় আক্রমণ করেছে, এই ধরনের ওয়াদা ভঙ্গ করতে পারে আমেরিকার প্রেসিডেন্ট, এটা আমার কল্পনাতীত ছিল।
হুম।
তবুও আমি বলি যে পারিপার্শ্বিকতা একটা জিনিস বোঝা যায় যে wise man can anticipate it very clearly that further attack from Iran, from America, from Israel might not be happen.
জি। অসংখ্য ধন্যবাদ ফরহাদ ভাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং আমাদের কিছু আপডেট দেওয়ার জন্য। আমাদের সাথে একজন দর্শক যুক্ত হয়েছেন, দেখি আমি কমেন্টটা নিয়ে নিই। জি, মামুন ভাই, আপনার প্রশ্ন বা মতামত ১ মিনিটে শেষ করবেন।
হ্যাঁ, আমাদের মামুন সাহেব আমাদের অত্যন্ত পরিচিত দর্শক। জি বলুন।
হুম, হুম।
হ্যাঁ ফরহাদ স্যার, আসসালামু আলাইকুম। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি শুনেছেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি আমার ওই যে সন্ধ্যের পর কাজ থাকে না বিদায় সব টকশোয়ে অংশগ্রহণ করি।
জি, অনেক ধন্যবাদ।
দেশ, রাষ্ট্র, স্বাধীনতা এগুলো নিয়ে ভালো লাগে। আমরা তো স্যার সবাই মারাই যাব, আমাদের একটা আদর্শ থাকা অবশ্যই বাঞ্ছনীয়। আপনি ইদানিং আপনার আদর্শ দিয়ে কথা বলতেছেন, দেশ, মাতৃভূমি, এজন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনি অবশ্যই একটা মানবিক মানুষ। এই মানবিক কথাগুলো সবার মুখ থেকে শোনা যায় না, আপনার কাছ থেকে শুনতে খুব বড়ই ভালো লাগে। আপনি শুরু থেকে যে কথাগুলো বলছিলেন, আমি আপনার কথা খুব সুন্দরভাবে শুনছিলাম। কারণ আপনার যে দৃঢ় বিশ্বাস ইরান যেতে যাবে, এটা কিন্তু প্রতিফলন হয়েছে। ইরান সব দিক থেকে যেতে গিয়েছে, যার কারণে আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
জি, অসংখ্য ধন্যবাদ। আমি ফরহাদ ভাইকেও ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করব। আপনার আর কিছু বলার আছে নাকি না দর্শকদের উদ্দেশ্যে?
না, দর্শকদের উদ্দেশ্যে এবং আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে বিশ্ববাসীর উদ্দেশ্যে বলতে চাই, শান্তি চাই। শান্তি না হলে মানবজাতির সমৃদ্ধি আসবে না। আশা করি আমেরিকা, ইসরায়েল, ইরান বা পৃথিবীর অন্যান্য দেশগুলো, বৃহৎ জাতিগুলো, রাশিয়া, আমেরিকা, রাশিয়া, চায়না, হ্যাঁ, পাকিস্তান, এই সকল শক্তিশালী জাতিসমূহ এখন একটি কনসার্নে যাবে। তারা এই কনসার্নটি হলো বিশ্ব শান্তি। যে কোনো মূল্যের বিনিময়ে আশা করি এই বৃহৎ জাতীয় রাষ্ট্রগুলি, হ্যাঁ, জাতিসংঘের মাধ্যমে আরেকটি জিনিস বলতে হবে, জাতিসংঘের মাধ্যমে তারা আরেকটা স্কিমে যাবে, যেটা হলো আপনার অশান্তির মূলে টু স্টেট সলিউশন, দুই রাষ্ট্রের যে ফর্মুলা। আমি মনে করি, আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আমি প্যালেস্টাইনের পক্ষে এই কথাটি অবশ্যই বলবো যে যেহেতু ইসরায়েল একটি বিশেষ অবস্থায় ইরানের সাথে যুদ্ধে, ইসরায়েল যে অজেয় নয়, ইসরায়েলকেও যে পরাজিত করা যায় সেটা প্রমাণিত হয়েছে। যেহেতু এখন এই সকল বৃহৎ এবং শক্তিশালী রাষ্ট্রগুলো জাতিসংঘের মাধ্যমে ইসরায়েলকে বাধ্য করতে হবে ইসরায়েল যেন দুই রাষ্ট্র তৈরির ফর্মুলা মেনে নেয়। একটি রাষ্ট্র হবে প্যালেস্টাইনের জন্য, যারা সারা জীবন যুদ্ধ করে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ, তাদের নিজের ভূমি হারিয়ে, এক রাষ্ট্র হারিয়ে, তাই তাদের জন্য যেন একটা আলাদা স্বাধীন রাষ্ট্র হয়, এবং ইসরায়েল যেহেতু আছে এখানে, তাদেরও যেন একটি রাষ্ট্র হয়। সুতরাং two state formula is a very important thing to bring the perpetual peace and tranquility for Middle East. ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং প্রিয় দর্শক আপনারা যারা যুক্ত ছিলেন তাদেরকে ধন্যবাদ। আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।